বাবা,
Mummumকে একদম ছিনিয়ে নিচ্ছে, তাই ও নিজের অধিকার বুঝে নিতে এসেছে।
আমারই তো হিংসে হচ্ছে রে দেখে, তুই আমার সুন্দর করে কোলের মধ্যে শুয়ে বসে আদর খাচ্ছিস। এরকম এককালে আমি ভিক্টোরিয়া গার্ডেনে আদর খেতাম যখন আমরা নতুন প্রেমিক প্রেমিকা ছিলাম।
কি কথা,
এই রে চলে এসছে।
লেজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও বলছে অনেক ছেড়েছি ভাই, নিজের সব অধিকার ছেড়ে দিতে হবে না।
হ্যাঁ,
তুমি যাও ওখানে, ওকে ডিস্টার্ব করবি না।
এই দেখো দেখো পেটের উপর চাপড়।
পেটে পেটের উপরে বেশ করেছে, তবুও লোকজনের শুনে তার পেটের উপরে হেঁটে চলে যায়।
Kuttush বস্তায় togo একটু আদর খেতে দে, togo অনেকদিন আদর খায় না।
কোনো ডিস্টার্ব নেই। এখন শীত পড়েছে,
ওই দেখো ওর গায়ের উপর বললো, আর togo গুগু করছে আবার।
করছিস বাবাকে? তুইও এরকম করিস, তা লোকজন শুয়ে থাকে, তুই হেঁটে হেঁটে এমনি।
ও হাত দুটো রকম কাঁপছে কেন গো?
এখন ঠান্ডা পড়েছে, এখন সোফাতে গিয়ে রাত্রিবেলা শুয়ে থাকে, সকাল 10টা অবধি সোফাতে শুয়ে থাকে উল্টে পড়ে।
বাবা togo
তারপর গিয়ে ঘুম থেকে তুলতে হবে, ওঠো togo উঠে পড়ো, তাই না? কোনো মিস্টার নেই তো, তাই তো? আজকাল ও এসে সব নিয়ে নিচ্ছে না, তুই দিয়ে দিচ্ছিলি কেন? নিজের অধিকার বলেছিল, নিজের অধিকার একদম বুঝে নিতে হবে, বুঝেছিস?
কতদিন পর এরকম ভাবে কোলে শুলো? হ্যাঁ, অনেকদিন থাকেই না,
নিজের অধিকার ছেড়ে দিতে নেই, বুঝেছিস? ও তো নিজের অধিকার ছেড়ে দিয়েছে, ওই জন্য শেখানো হচ্ছে নিজের অধিকার বুঝে নিতে হয়, বুঝেছো? তাহলে কেউ দেবে না অধিকার এনে, বলবে না যে নাও তো গো তোমার অধিকার নাও, এরকম বলবে না, বুঝেছো?
কত শান্তিতে শুয়ে আছে।
তুমি পুটু দিয়ে দিচ্ছ, বলু দিয়ে দিচ্ছ, Mummumকে দিয়ে দিচ্ছ, পাপাকে দিয়ে দিচ্ছ, কেন?
হ্যাঁ
পাপা এটা নিয়েই নেবে ঠিক, বলবে না আমি নেবো না, আমার জিনিস।
না আমি দেবো না।
হুম,
হুম,
এই যে আরেকজন বদমাইশ চলে এসেছে, দুনিয়ার বদমাইশ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওরা বদমাইশি করছে, তুই আমার দাঁত দেখাচ্ছিস।
এই
ওর পেটের উপরে
পেটের উপর দাঁড়া, দেখো ওর পেটের উপর দাঁড়াচ্ছে, তো আদর খাচ্ছে, খেতে দে ওকে, কাদা কোথাও কাদা। এই মালটাও কম হিংসুটে না, দেখো ওই দেখো দেখো,
তো খায় সব বহুত হিংসুটে ও। তুই সারা রাত শুস আমার কাছে, সব সময় থাকিস। ও থাকে, ও তো সোফাতে থাকে। হ্যাঁ, ও তো সোফাতে থাকে। তো একদিনও বলেছে যে তুই যা, তুই সোফাতে শো, আমি শুই বা মামার কাছে।
যা তুই ওদিকে শো। হ্যাঁ
এখানে বস, এখানে বস। ও ওকে চেটে দিচ্ছে আবার।
ওখানে বস।
ও চাটা বসাতে বসে, তুই বস। উঠে চলে যাবে কিন্তু kuttush কুমার। দেখো ওর মুখ সরিয়ে ও এখানে মুখটা থাকে।
এই দেখো, গায়ের।
করিস না বাবা, করিস না, বস না, তুই এই সাইডে বস।